সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা, বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় আছে কিনা, এই বিষয়টি আপনাদেরকে আমি চিন্তা করার জন্য অনুরোধ করব।
রোজা, ঈদ, কোরবানি এটা ওয়ার্ল্ড ওয়াইড হবে। এটাই কোরআনের কথা, এটাই হাদিসের কথা, এটাই ফিকের কথা, এটাই বিগত দিনের এই 1400 বছর সকল আলেমের কথা। জি, সেখানে কোরআনের যে কথা, হাদিসের যে কথা, বিজ্ঞান অ্যাস্ট্রোনমির যে কথা একই, কোনো পার্থক্য নাই। সেটা হলো এক এক মাসে দায়রার হিসাবে মহাশূন্যের যে অরবিট, কক্ষপথ, এই কক্ষপথে ছয়টা আপনার ঘূর্ণয়ন শক্তি, পৃথিবীর দুইটা, চাঁদের দুইটা, আনিক গতি, বার্ষিক গতি, আন্তগতি, বহির্গতি, পৃথিবীর আন্তগতি, বহির্গতি, সূর্যের আন্তগতি, বহির্গতি, এই ছয়টা অরবিটে, এই ছয়টা ঘূর্ণয়ন গতির প্রেক্ষিতে কখনো কোনো চান্দ্র মাসের চাঁদ একেবারে 180 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা নিউজিল্যান্ড থেকেই প্রথম দেখা শুরু হয়। আবার কোনো মাসেরটা আর একটু এগিয়ে এসে চায়না থেকে দেখা শুরু হয়, কোনো মাসেরটা সর্বপ্রথম বাংলাদেশ থেকে দেখা শুরু হয়। এইভাবে আমরা যে বাংলাদেশ নিয়ে কথা বলছি, যদি শুধু বাংলাদেশকে বলি তাহলে গবেষণায় দেখা গেছে যে 47%, প্রায় 47% মাসের চাঁদ বাংলাদেশ থেকেই সর্বপ্রথম দেখা শুরু হয়। এটা আমাদের ওলামায়ে কেরাম না জেনে প্রশ্ন করেন, সেই আলাস্কা চাঁদ দেখা গেলে আমরা তারাবি কিভাবে পড়ব? আসলে খবর নেই। আমি গত 10 বছরের পরিসংখ্যান যদি আমি দেই, গত 10 বছরের, তাহলে গত 10 বছরে 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে 80 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যেই রমজান এবং ঈদের চাঁদ দেখা গেছে। যেমন এই বছরে যে ঈদ উল ফিতরের চাঁদ, হ্যাঁ, ঈদ উল ফিতরের চাঁদ এই বছর 2024 সালের ঈদ উল ফিতরের চাঁদ 142 ডিগ্রি জাপান থেকে দেখা শুরু হয়েছে। সুতরাং তাদের এই প্রশ্নটাই অবান্তর যে আমরা কিভাবে সাহারি করব, তারাবি আদায় করব।
সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে। আমি এখানে উপস্থিত ওলেমা মাশায়েখগণকে অনুরোধ করব, শুধু আপনাদেরকে নয়, সারা দেশে আরো অনেক অনেক জ্ঞানী ওলেমা মাশায়েখগণ আছেন। আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা। বিজ্ঞানের যুগে
একই দিনে আমল করতে হবে। কিন্তু আগে এই চাঁদ দেখার সংবাদটা আজ থেকে 90-80 বছর পূর্বে সারা পৃথিবীতে পৌঁছানোর মতো ব্যবস্থা ছিল না বিধায় মানুষ স্থানীয় দেশের উপরে আমল করছে। এখন যোগাযোগ ব্যবস্থা হয়ে গেছে, এখন এটা নতুন মাসালা না, পুরাতন মাসালা, বিজ্ঞানের অবদানে আমল করাটা সহজ হচ্ছে। এই আর রোজ হওয়াটাকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন কিসের? সাহারের সাথে। সাহার প্রমাণ হয় কিসের দ্বারা? নতুন চাঁদ দ্বারা। তাহলে রোজা ফরজ হওয়ার আলাত হলো, আসবাব হলো, স্বভাব হলো, কারণ হলো নতুন চাঁদের উদয়ের মাধ্যমে বা সংবাদ পাওয়ার মাধ্যমে অথবা অ্যাস্ট্রোনমিক্যাল হিসাবের মাধ্যমে মাসের অস্তিত্ব প্রমাণ হওয়া। আর মাস ওয়ার্ল্ড ওয়াইড, এটা কোনো স্থানীয় সময় না। এই জন্য রোজাটা ফরজ হয় ওয়ার্ল্ড ওয়াইড একই দিনে। যেমন কালকে মঙ্গলবার, সারা বিশ্বেই কাল মঙ্গলবার রোজা হবে। এখন এই ফরজ হওয়া মঙ্গলবারের এই ফরজ হওয়া রোজাটা সারা বিশ্বে ইমপ্লিমেন্টেশনটা, তানফিজটা, বাস্তবায়নটা কিভাবে করবে, সেটা হলো এই মঙ্গলবারের সুবহে সাদেক যখন নিউজিল্যান্ড জাপানে শুরু হবে তখন তারা রোজা শুরু করবে, যখন তাদের সূর্যাস্ত হবে তারা রোজা শেষ করবে। ওই মঙ্গলবারের সুবহে সাদেক জাপানের 3 ঘন্টা 3.5 ঘন্টা পরে যখন বাংলাদেশে শুরু হবে তখন বাংলাদেশবাসী মঙ্গল রোজা শুরু করবে, কিন্তু রোজাটা মঙ্গলবার। আবার বাংলাদেশের 11 ঘন্টা পরে এভাবে করতে করতে 11 ঘন্টা পরে আমেরিকার নিউ ইয়র্কে এই মঙ্গলবার সুবহে সাদেক শুরু হবে। সুতরাং তারা মঙ্গলবারের এই 11 ঘন্টা পরে যা রোজাটা শুরু করবে এবং 11টা 50 পরে শেষ করবে, কিন্তু রোজা কিন্তু মঙ্গলবার। যেমন শুক্রবারের জুমার নামাজ সারা পৃথিবীতে শুক্রবারই হয়, বৃহস্পতিবারে হয় না, শনিবারও হয় না, ঠিক তদ্রূপ রোজাটা স্থানীয় টাইমে হবে। এটাও আল্লাহর ওই যে সূরা বাকারার 187 নম্বর আয়াত, এটাকে এই যে বড়রাত্র হওয়া, সূর্যাস্ত দিন হওয়া, রাত হওয়া, এটা তো সূর্যের সাথে সম্পৃক্ত। এই জন্য সূর্যের সাথে মিলিয়ে স্থানীয় সময় অনুপাতে রোজার বাস্তবায়ন করতে হবে, কিন্তু রোজাটা ফরজ হয় ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবীতে একই দিনে। আশা করি ইনশাল্লাহ সকলের কাছে এটা ক্লিয়ার হয়ে গেছে।
পাশে দাঁড়ানো, সেটিকে রক্ষা করা বা সেটিকে সহযোগিতা করা, সেটিকে যত্ন নেওয়া। সোজা কথা, রক্ষা আল্লাহই করবেন, আল্লাহ সৃষ্টিকে, সেটিকে যত্ন নেওয়া, এটি আমাদের রমজান আমাদেরকে শেখায়। এখানে উপস্থিত সম্মানিত ওলেমা মাশায়েখগণ আছেন। একজন মুসলমান হিসাবে আমার কাছে একটি প্রশ্ন বারে বারেই ঘুরপাক খেয়েছে। আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে। আমি এখানে উপস্থিত ওলেমা মাশায়েখগণকে অনুরোধ করব,
মধ্যপ্রাচ্যে আরবি মাস গণনা করা হয়, সেই হিসেবে বাংলাদেশে কি তার পরদিন জিরো মাস থাকে কিনা?
না, তারিখ ছাড়া না। এখানে এই যে যেটা আমরা একটা ভুল বুঝি, এখানে তিনটা জিনিস। সেটা হলো বাংলা দিনগুলো শুরু হয় সূর্য উদয় থেকে পরের দিন সূর্য উদয় পর্যন্ত, সূর্য উদয় থেকে বাংলা তারিখ। আর ইংরেজি তারিখ শুরু হয় স্থানীয় টাইম 12টা 1 মিনিট থেকে, রাত 12টা 1 মিনিট থেকে পরের দিন রাত 12টা 1 মিনিট পর্যন্ত। আর চন্দ্র মাসের হিসাব হলো সন্ধ্যা টু সন্ধ্যা, আজকে সন্ধ্যা থেকে আগামী দিন সূর্যাস্ত পর্যন্ত এই 24 ঘন্টা হলো 23 ঘন্টা 56 মিনিট হলো একদিন। তো এখন দেখেন, যেমন আজকে সোমবার, আজকে কথা বলছি যে আজ 8 জুলাই সোমবার, এই 8 জুলাই সোমবার ফজরের নামাজ আমরা মধ্য, বারবারই আমার উপস্থাপক সৌদি আরবের কথা বলছে, ওনার প্রসঙ্গ দ্বারা আমি সৌদি আরব উত্তর দিচ্ছি। দেখেন, আজকে সোমবারের ফজর নামাজ আমরা কিন্তু সৌদি আরবে 3 ঘন্টা আগে আদায় করছি, জোহরের নামাজ সৌদি আরবে 3 ঘন্টা আগে আদায় করছি, মাগরিবের নামাজ সৌদি আরবে 3 ঘন্টা আগে আদায় করছি, আমার এশার নামাজ সৌদি আরবে 3 ঘন্টা আগে আদায় করছি, আজকের সূর্য অস্ত সূর্য উদয় আমার বাংলাদেশে সৌদি আরবে 3 ঘন্টা আগে হয়েছে। তাইলে আজকের প্রথম যদি পয়লা রমজান হয়, তাহলে আমার পয়লা রমজানটাও তো সৌদি আরবে 3 ঘন্টা আগে হওয়া উচিত, কি বলেন ভাইয়েরা? কিন্তু আমরা সেটা না করে আমরা করছি যে একদিন পরে, এটা সম্পূর্ণ ভুল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
বাংলাদেশে আমরা দেখেছি চাঁদ দেখার একটি হেলাল কমিটি আছে, তা থাকা সত্ত্বেও আপনারা একটি কমিটি করেছেন চান্দ্র মাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটির, সেই কমিটির আপনি হলেন মহাসচিব। কেন এই অর্থাৎ একটা রাষ্ট্রীয় একটি হেলাল কমিটি থাকাকালীন অন্য একটি চান্দ্র মাসের বাস্তবায়ন কমিটি থাকার প্রয়োজন হয়েছে?
ধন্যবাদ। একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তার এই চন্দ্রমাস কেন্দ্রিক ইবাদতগুলো সুচারুরূপে সঠিকভাবে যাতে দেশবাসী করতে পারে, এইটার এলানের জন্য, এটার তত্ত্বাবধানের জন্য একটা কমিটি করে দিয়েছেন, যার নাম হলো জাতীয় চাঁদ দেখা কমিটি। এই জাতীয় সরকার কিন্তু তাদেরকে কোনো বাইন্ডিংস দিয়ে দেয় নাই, কোনো সীমাবদ্ধ দেয় নাই, সীমাবদ্ধতা দেয় নাই, কোনো ব্র্যাকেট দেয় নাই যে তোমরা এটা এভাবে করবে এভাবে করবে। বরং আমরা দেখি সরকারি যে ক্যালেন্ডার, যেমন 22 মে, এই যে 2024 সালের 22 মে বুদ্ধ পূর্ণিমার কারি ইব্রাহিম সাহেবের শারেখ হলেন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই।
একেবারে শুরুতে বসবাস।
রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই তার ফতুয়ায়ে রাশিদিয়ার 437-37 পৃষ্ঠায় তিনি লিখেছেন, ইখতিলাফুল মাতালে सौम और इफ्तार में ज़ाहिर रवायत में मोतबर नहीं, मशरिक की रुयात गरब वालों पर साबित हो जाएगी अगर हुज्जत शरिया से साबित हो जाए। উনি বলছেন ফতোয়া রাশিদিয়ার 437 পৃষ্ঠায় রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন যে পশ্চিম দেশীয় মানুষের চাঁদ দেখার দ্বারা পূর্ব দেশীয় মানুষদের উপরে রোজা, ঈদ, কোরবানি এইগুলো জরুরি হবে। আপনি বলছেন বাংলাদেশে বড় বড় ইসলামী দলের কথা, বড় বড় ইসলামী দলগুলোর মধ্যে আমরা শ্রদ্ধা রেখে বলছি জামাত ইসলামী আছেন, তারা তাদের বিভিন্ন বিষয়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আলাইকে বিশেষ গুরুত্ব দেন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই তার ফতুয়ায়ে ইবনে তাইমিয়ার 25তম খণ্ডের 107 পৃষ্ঠায় তিনি লিখেছেন, ইয়াশমালু কুল্লা মান বালাগা রুয়াতাল হেলাল মিন আইয়ে বালাদিন আও ইকলিমিন মিন গায়রে তাহদিদিন মুসাফাতিন আসলান। অর্থাৎ যে পৃথিবীর এক জায়গায় যদি চাঁদ দেখা যায় এবং সেই চাঁদ দেখার সংবাদ যতদূর পর্যন্ত মানুষকে পৌঁছবে সেটা দেশ মহাদেশের ভিন্নতায় ভিন্ন হবে না, বরং যতদূর পর্যন্ত মানুষের কাছে পৌঁছবে ততদূর পর্যন্ত ওই একই দিনে আমল করতে হবে। এটা ইবনে তাইমিয়ার ফতোয়া, ওনার ফতোয়ায়ে ইবনে তাইমিয়ার 25তম খণ্ডের 107 পৃষ্ঠায়। এবার আপনি যদি যান চট্টগ্রাম কেন্দ্রিক বড় মাদ্রাসা, আপনার কি বলা হয় এটাকে, জামিয়া সুন্নিয়া, যে এই জামিয়া সুন্নিয়ার ওনরা সবচেয়ে প্রাধান্য দেন ফিকহি মাসালার ক্ষেত্রে আহমদ রেজা খান বেরলভী রহমতুল্লাহ আলাইকে। এই আহমদ রেজা খান বেরলভী রহমতুল্লাহ আলাই তার ফতোয়া রাজাবিয়ার চতুর্থ খণ্ডের 567 এবং 568 পৃষ্ঠায় উনি লিখেছেন, हमारे आइम्मा की मजहब सही मोतमद में दरबार हिलाल रमदान व ईद फासिला, दरबार फासिला बिलाद का असलान एतबार नहीं, मशरिक की रुयात मगरिब वालों पर हुज्जत है। যে উনি বলতেছেন মাশরিকের চাঁদ দেখার দ্বারা মাগরিবের লোকদের উপরে, অর্থাৎ পাশ্চাত্যের চাঁদ দেখার দ্বারা প্রাচ্যবাসীদের উপরে রোজা ওয়াজিব হবে। আমাদের উপমহাদেশের এই যে দেওবন্দি নিসাবের যত মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো আসছে, এতে সবগুলোর গোড়া হলো দারুল উলুম দেওবন্দ। সেই দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতাদের এবং আকাবেরদের অন্যতম একজন হলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার লিখিত কিতাব বেহেশতি জেওয়ারের একাদশ খণ্ডের 510 পৃষ্ঠায় তিনি লিখেছেন, মাসআলা एक शहर वालों का चांद देखना दूसरे शहर वालों पर भी हुज्जत है, उन दोनों शहरों में कितना ही फसिल क्यों ना हो, हत्ता कि अगर इब्तिदाए मगरिब में चांद देखा जाए और उसकी खबर मोतबर तरीके से इंतहाए मशरिक की रहने वालों को पहुंच जाए तो उन पर उस दिन का रोजा जरूरी होगा।
এটা কার মাসলা বলছেন?
এটা বলছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার বেহেশতি জেওয়ারের একাদশ খণ্ডের 510 পৃষ্ঠায় তিনি লিখেছেন।
এটা অর্থ
অর্থটা হলো যে এক শহরের চাঁদ দেখার সংবাদ দ্বিতীয় শহরের অন্য সব শহরের মানুষগুলোর জন্য হুজ্জাত হবে, দলিল হবে। এই দুই শহরের মধ্যে কেতনাই ফসল কেউ না হোক, যতই দূরত্ব হোক না কেন। উনি উদাহরণ দিয়েছেন, এমনকি শহর মাগরিবের মানে পাশ্চাত্যের একেবারে শুরুতে বসবাসকারী মানুষরা যদি চাঁদ দেখে এবং সেই চাঁদ দেখার সংবাদ গ্রহণযোগ্য পদ্ধতিতে একেবারে প্রাচ্যের সর্বশেষ অঞ্চলের মানুষের কাছে পৌঁছে যায়, তাহলে ওই একই দিনে তাদের উপরে রোজা রাখা ওয়াজিব হবে।
দেওবন্দের আলেম কি বলছে?
উনি তো দেওবন্দের আলেম, দেওবন্দ দারুল উলুমের প্রতিষ্ঠাতাদের একজন অন্যতম পৃষ্ঠপোষকদের অন্যতম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মাসালা।